ঢাকার ব্যস্ত রাস্তায় তানিয়া সুলতানা নামের এক তরুণী ফুচকা বিক্রি করছিল লাল শাড়ি পরে। হঠাৎ কিছু ভুয়া পুলিশ এসে তার দোকান ভাঙতে আসে, কিন্তু সাহসী তানিয়া তাদের আসল চেহারা ফাঁস করে দেয় আর পুরো বাজারের মানুষ একসাথে দাঁড়িয়ে শাস্তি দেয় অন্যায়ের বিরুদ্ধে।
ঢাকার ব্যস্ত বিকেল। গরম ধোঁয়া আর ধুলার মিশ্রণে শহর যেন হাঁপিয়ে উঠেছে। গুলিস্তান মোড়ে বাস, রিকশা, মানুষ সবকিছু একসাথে গিলে নিচ্ছে এই শহরটাকে। এমন কোলাহলের ভেতরেই দাঁড়িয়ে আছে এক ছোট্ট ফুচকার দোকান। লাল রঙের ছাতা মাথায়, টিনের স্ট্যান্ডে কাচের বয়াম, আর তাতে ফুটফুটে ফুচকা, টক ঝাল পানি, সেদ্ধ আলু, ছোলা। দোকানটার মালকিন তানিয়া সুলতানা, বয়স ৩০। গায়ে লাল শাড়ি, কপালে ছোট টিপ, চুল পেছনে খোপা করা, চোখে পরিশ্রমের ছাপ, কিন্তু ঠোঁটে হাসি। প্রতিদিন বিকেল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত এই ফুটপাতেই বসেন তিনি। ৩ বছর ধরে চলছে এই দোকান। নাম দিয়েছেন তানিয়ার টকঝাল ফুচকা। তার পাশে বসে আছে এক কিশোরী, রিমা, বয়স ১৬। ও তানিয়ার সাহায্যকারী। গ্রাহকদের পানি দেয়, টাকা তোলে আর মাঝে মাঝে হাসি মুখে বলে, "আপা, একদম ঝাল দেব?" গ্রাহকরা হাসে, কেউ কেউ টিপস দেয়, কেউ তানিয়ার ফুচকার প্রশংসা করে যে আপার ফুচকা ঢাকায় বেস্ট। এই প্রশংসাই তানিয়ার দিনের শক্তি। তিনি একসময় পোশাক কারখানায় কাজ করতেন, কিন্তু হঠাৎ কারখানা বন্ধ হয়ে যায়, বেতন বাকি আর জীবনের রাস্তা বন্ধ। তখনই এক বন্ধুর পরামর্শে শুরু করেন ফুচকার ব্যবসা। প্রথম দিকে সবাই হাসত, "তুমি ম্যাডাম টাইপ মেয়ে, ফুটপাতে বসবে?" তানিয়া শুধু হেসে বলতেন, "লজ্জা করে পেট ভরে না ভাই, কাজ করলেই ইজ্জত।" দিনগুলো ধীরে ধীরে ভালো চলছিল। শহর কর্পোরেশন থেকে পারমিট নিয়েছেন, নিয়মিত কর দেন, রাস্তার দোকান মালিক সমিতির সাথেও সম্পর্ক ভালো, সবকিছু আইন মেনে সৎভাবে করছেন তিনি। কিন্তু সেই বিকেলটায় কিছু যেন আলাদা ছিল। আকাশে কালো মেঘ জমছে, হালকা বাতাস বইছে, ফুচকার ঝাঝালো গন্ধ ছড়িয়ে পড়ছে চারিদিকে। রিমা একদম ব্যস্ত। কলেজের ছাত্রীরা সারি বেঁধে দাঁড়িয়েছে, "আপা, একটু ঝাল কম দিন না, আজ ঠান্ডা লেগেছে।" তানিয়া হেসে বলে, "ঠিক আছে, তোমার জন্য কম ঝাল।" ঠিক তখনই রাস্তার পাশে দাঁড়ালো এক মোটর বাইক। দুইজন লোক নেমে এলো। তাদের পরনে পুলিশের পোশাক, গায়ে ব্যাজ, কোমরে বেল্ট। একজন মোটা গোফওয়ালা, চোখে রোদ চশমা। আরেকজন লম্বা, গায়ের রং কালোচে, গম্ভীর চেহারা। মোটাজন এগিয়ে এসে চিৎকার করে বলল, "এই যে, কে এখানে ফাস্টফুড বিক্রি করছে?"
তানিয়া একটু থমকে গেল। আমি ভাই, মানে আমি বিক্রি করছি, কোনো সমস্যা? সমস্যা? অনেক সমস্যা। এখানে রাস্তার পাশে খাবার বিক্রি করা বেআইনি। চলুন, এখনই দোকান গুটান। তানিয়া অবাক, কিন্তু স্যার, আমার তো সিটি কর্পোরেশনের পারমিট আছে, 3 বছর ধরে আমি এখানে বসি। চুপ, বেশি কথা না। আমাদের অফিস থেকে অর্ডার এসেছে, সব অবৈধ দোকান আজই ওঠাতে হবে, না হলে মামলা হবে। রিমা ভয়ে তানিয়ার দিকে তাকাল। চারপাশের অন্য দোকানিরাও একটু দূরে সরে গেল। কেউ কিছু বলছে না। তানিয়া মনে মনে ভাবছে, এরা কি সত্যি পুলিশ নাকি? তিনি শান্ত স্বরে বললেন, স্যার, একটু বসেন, আমি পারমিটটা দেখাই। তিনি ব্যাগ থেকে কাগজ বের করলেন। সাদা কাগজে শহর কর্পোরেশনের সিল, তার দোকানের নাম, সিগনেচার সব ঠিকঠাক। মোটা লোকটা কাগজটা হাতে নিয়ে একবার চোখ বুলিয়ে বলল, এই কাগজ ভুয়া, আমাদের কাছে এই নামের কোনো রেজিস্ট্রেশন নেই। তানিয়ার বুক ধকধক করছে। স্যার, এটা তো আসল কাগজ, আমি নিজে গিয়েছিলাম সিটি কর্পোরেশনে। চুপ করো, বেশি বুদ্ধি দেখালে এখনই গাড়িতে তুলে নিয়ে যাব। তার গলা আরও রূঢ় হয়ে উঠল। রাস্তার পাশে কয়েকজন কৌতূহলী মানুষ জড়ো হয়েছে। তানিয়া বুঝতে পারছে না কি করবে। এমন সময় পাশের চা দোকানের মালিক শফিক ভাই চুপি চুপি এগিয়ে এসে বলল, তানিয়াপা, ওরা একটু সন্দেহজনক, আসল পুলিশ এমন আচরণ করে না। তানিয়া ফিসফিসিয়ে বললেন, তাহলে কি করব ভাই? দেখো, আমি একটু ফোন দিই আসল থানায়, দেখি আসলেই কোনো অভিযান আছে কিনা। মোটা লোকটা চা দোকানির দিকে তাকিয়ে বলল, এই, ওখানে ফোন দিচ্ছ কেন? না স্যার, আমার ভাই পুলিশে চাকরি করে, ওর সঙ্গে কথা বলি। দুই ভুয়া পুলিশ একে অপরের দিকে তাকালো। তাদের চোখে এক মুহূর্তের অস্থিরতা। তানিয়া সেটা লক্ষ্য করল। সে সাহস করে বলল, স্যার, আপনারা কোন থানার? আপনার আইডি কার্ডটা দেখান। লোকটা হঠাৎ চেঁচিয়ে উঠল, তুমি কি আমাদের জেরা করছ? তোকে এখনই থানায় নিয়ে যাচ্ছি। তানিয়া আবার কণ্ঠের দৃঢ়তা আনল, থানায় নিন, আমি নিজেই যাব, কিন্তু আগে আপনার আইডি দেখান। চারপাশের দোকানিরা গুঞ্জন শুরু করল। সবাই এখন একে অপরের দিকে তাকাচ্ছে। শফিক ভাই ততক্ষণে আসল থানায় ফোন করেছে। ওপাশ থেকে নিশ্চিত করেছে আজ কোনো অভিযান নেই, কেউ পাঠানো হয়নি। তানিয়া শুনে ফুঁসে উঠল, তাহলে তো আপনারা ভুয়া পুলিশ, মানুষকে ভয় দেখিয়ে টাকা নেন। দুইজন লোক হঠাৎ দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু রাস্তার দোকানিরাও তখন তাদের ঘিরে ফেলল। রিমা চিৎকার করে বলল, ধরো ধরো, ওরা চোর।
চোখের পলকে চারদিক থেকে মানুষ ভিড় জমালো। ঢাকার সেই ব্যস্ত মোড়ে হঠাৎই তৈরি হলো উত্তেজনা। ফুচকার দোকান, চা দোকান, জুতোর স্টল সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ল। দুই ভুয়া পুলিশ তখন ঘামছে, ভয় পেয়েছে, পালানোর কোনো পথ নেই। তানিয়া হাতে লাঠি উঠে বলল, আজ তোমাদের শিক্ষা দেব যাতে আর কোনো গরিব মানুষকে ভয় না দেখাও। মানুষের চোখে তখন একটাই দৃশ্য, এক সাহসী নারী লাল শাড়ি পরা শহরের মাঝখানে দাঁড়িয়ে অন্যায় বিরুদ্ধে লড়ছে। এ যেন ঢাকার ফুটপাতের নতুন গল্পের শুরু। তানিয়া সুলতানার লড়াই এখন শুরু হলো, ভুয়া পুলিশের মুখোশ খুলে শহরের মানুষকে জাগিয়ে তোলার।
গোলমালের শব্দে চারপাশ কাঁপছে, রাস্তার দুই পাশে ভিড় জমেছে। মানুষ মোবাইলে ভিডিও করছে, কেউ চিৎকার করছে, কেউ বলছে, ধর ধর ওদের। তানিয়া সুলতানা দাঁড়িয়ে আছে একদম মাঝখানে, গায়ে লাল শাড়ি, চোখে আগুনের দৃষ্টি। দুই ভুয়া পুলিশ এখন একেবারে কোণঠাসা। তাদের মুখে ঘাম, চোখে ভয় আর ভেতরে অপরাধের গন্ধ ছড়িয়ে পড়ছে। তানিয়া দৃঢ় কণ্ঠে বলল, তোমরা কারা? কোন থানার নামে এসেছ এখানে? মোটা লোকটা তোতলাতে লাগল, আমরা টহল দিচ্ছিলাম। টহল? থানায় ফোন করে জেনেছি আজ কোনো টহল নেই। তোমরা ভুয়া, আমাদের ভয় দেখিয়ে টাকা নিতে চেয়েছিলে, তাই না? রিমা এবার সাহস পেয়ে এগিয়ে এলো। আপা, ওরা একটু আগেই চা দোকানেও গিয়ে বলছিল লাইসেন্স নেই, টাকা দাও, না হলে দোকান ভাঙব। চারপাশ থেকে আরও আওয়াজ উঠল। একজন বলল, আমার দোকানেও এসে ১০০ টাকা চেয়েছিল। আরেকজন বলল, গত সপ্তাহেও এই দুজন এসেছিল, বলে অপারেশন চলছে, আমরা ভয়ে টাকা দিয়েছিলাম। ভিড়ের মধ্যে একটা ক্ষোভ জমে উঠল। তানিয়া হাত তুলে সবাইকে শান্ত করল, চিৎকার না, সবাই চুপ, আগে সত্য বের করতে হবে। তিনি মোবাইল বের করে লাইভ চালু করলেন। দেখেন সবাই, তিনি বললেন, এই দুইজন নিজেদের পুলিশ বলে গরিব দোকানীদের ভয় দেখায় টাকা তোলে, এখন নিজেরাই ধরা পড়েছে। ভুয়া পুলিশদের মুখ একদম ফ্যাকাশে। একজন অনুনয় করে বলল, আপা মাফ করেন, আমরা ভুল করেছি। তানিয়া কঠিন গলায় বলল, ভুল না, এটা অপরাধ। আমি কষ্ট করে ঘাম ঝরিয়ে ফুচকা বিক্রি করি, তোমরা এসে লুটে নিতে চাও, আজ মাফ নয়। এরপর তিনি আশেপাশের দোকানীদের দিকে তাকালেন। ভাইয়েরা, বোনেরা, এতদিন তোমরা ভয়ে চুপ ছিলে, আজ যদি চুপ থাকো কাল তোমার দোকানেও আসবে। শব্দটা যেন আগুনের মতো ছড়িয়ে পড়ল। সবাই একসাথে চেঁচিয়ে উঠল, না, আজ আর চুপ থাকব না। শফিক ভাই এগিয়ে এসে ভুয়া পুলিশদের কলার ধরে বলল, তুই গরিবের ঘাম খাস, এখন পুলিশের কাছে দে। তানিয়া বলল, না ভাই, আগে এদের থেকে স্বীকারোক্তি নি, তারপর থানায় দিই।
রিমা মোবাইল দিয়ে ভিডিও করছে। ভুয়া পুলিশদের জেরা শুরু হল। তোমাদের আসল নাম কি? রফিক, আর আমি সোহেল। তোমরা কোন থানায় চাকরি করো? আমরা কোনো থানায় না, আমরা পরিচিত এক পুলিশ ভাই বলেছিলেন একটু দেখাশোনা করতে। তানিয়া চেঁচিয়ে উঠল, মিথ্যে বলছ, তোমাদের কোনো পুলিশ পরিচিত নেই, সব ভুয়া। চারপাশের মানুষ তখন তালি দিতে লাগল। কারো চোখে গর্ব, কারো মুখে আশ্চর্য, কারণ এই সাহস কেউ আগে দেখায়নি। ততক্ষণে এলাকার ইউনিয়ন লিডার মজনু ভাই খবর পেয়ে ছুটে এলেন। তিনি ঘটনাটা শুনে বললেন, তানিয়া বোন, তুমি দারুণ কাজ করেছ। এতদিন এরা দোকানিদের ভয় দেখিয়ে টাকা খেত, আজ ধরা পড়েছে। ভুয়া পুলিশরা মাথা নিচু করে বসে আছে। মানুষের চিৎকার থেমে গিয়ে এখন তারা বিচার চাইছে। এই দুইজনকে পুলিশে দে আপা। না, আগে ক্ষমা চাইতে হবে, তারপর দে। তানিয়া বলল, ওরা আগে সবার সামনে বলুক আমরা ভুয়া, আমরা মানুষ ঠকাতাম। মোটা রফিক কাঁদো কাঁদো গলায় বলল, হ্যাঁ, আমরা ভুয়া, টাকার লোভে ভুল করেছি, আমাদের ছেড়ে দিন। তানিয়া বলল, তুমি জানো তোমাদের কারণে কত গরিব মানুষ ভয় পায়, রাতে ঘরে গিয়ে কান্না করে। রিমা তখন ফুচকার ঝাঁঝালো পানির বাটি হাতে নিয়ে বলল, আপা একটু দিন না, ওদের মাথায় ঢেলে দিই। ভিড়ের মধ্যে হাসির ঝড় উঠল। কেউ কেউ চিৎকার করল, দে, ওদের মাথায় দে। তানিয়া মৃদু হাসল, না রিমা, আমরা ওদের মতো হই না, আমরা আইন মানি, পুলিশে দেব, ওরা যেন আসল শাস্তি পায়। তখনই দেখা গেল একটা পুলিশ ভ্যান রাস্তার দিকে আসছে। শফিক ভাই আগেই ফোন দিয়েছিল। আসল পুলিশ এসে হাজির। ইন্সপেক্টর হাবিব ভিড় ঠেলে এগিয়ে এলেন। কি হয়েছে এখানে? তানিয়া সব ব্যাখ্যা করল, কাগজ দেখালো, ভিডিও দেখালো। ইন্সপেক্টর দেখেই বললেন, এই দুইজনকে আমরা খুঁজছিলাম, এরা শহরে ভুয়া পুলিশের ভূমিকায় টাকা তোলে, ভালো হয়েছে আপনারা ধরেছেন। তানিয়ার বুকের ভেতর তখন যেন এক শান্তির ঢেউ। ৩ বছর ধরে এই ব্যবসা তার জীবনের সম্মান, সেই সম্মান আজ রক্ষা পেল। কিন্তু একই সাথে জন্ম নিল নতুন কিছু, একটা আত্মবিশ্বাস, একটা শক্তি। পুলিশ ভ্যান চলে গেল ভুয়া পুলিশদের নিয়ে। ভিড় ধীরে ধীরে ছত্রভঙ্গ হল। রিমা এসে তানিয়ার কাঁধে হাত রাখল, আপা, আজ আপনি হিরো। তানিয়া মুচকি হেসে বলল, না রিমা, আমি হিরো না, আমি শুধু আমার কাজের মর্যাদা রক্ষা করেছি। সূর্য তখন অস্ত যাচ্ছে, আকাশ লালচে, বাতাসে ধুলোর গন্ধ। ফুচকার পানি ধীরে ধীরে ফোটাচ্ছে রিমা, আর তানিয়া দাঁড়িয়ে আছেন ঢাকার ব্যস্ত শহরের এক কোণায় নিজের গর্বে দীপ্ত এক নারী হয়ে। এ যেন এক নতুন শুরু, এক ফুচকাওয়ালির গল্প যে অন্যায়ের সামনে মাথা নিচু করেনি।
রাত নেমেছে ঢাকায়। সারাদিনের হইচই, ভিড়, উত্তেজনা শেষে এখন রাস্তাটা কিছুটা শান্ত।
তবুও মাঝে মাঝে রিকশার ঘণ্টা আর হালকা হকারদের আওয়াজ ভেসে আসছে। তানিয়া সুলতানা তার ফুচকার স্টল গুছিয়ে বসে আছেন। চোখে ক্লান্তি, কিন্তু মনে প্রশান্তি। আজকের ঘটনাটা যেন এখনও তার চোখের সামনে ভাসছে। ভুয়া পুলিশদের ধরা, মানুষের হাততালি আর নিজের ন্যায়ের জয়। রিমা পাশে বসে বলল, আপা, আজ তো আপনি একদম সিনেমার নায়িকা হয়ে গেলেন। তানিয়া হেসে উত্তর দিলেন, নায়িকা না রে রিমা, আমি শুধু নিজের ইজ্জত বাঁচিয়েছি। মানুষ যখন অন্যায় করে তখন চুপ থাকলে সেটা মেনে নেওয়া হয়। রিমা চুপচাপ মাথা নাড়ল। তার চোখে তানিয়া এখন এক দৃষ্টান্ত, যে সাহস দেখিয়েছে যা অন্যরা করতে পারেনি। এমন সময় এক মধ্যবয়সী লোক এগিয়ে এলেন। গায়ে সাদা পাঞ্জাবি, হাতে ফাইল, মুখে হালকা হাসি। আপনি কি তানিয়া সুলতানা? জি, বলুন ভাই, কিছু লাগবে? লোকটা বলল, আমি সিটি কর্পোরেশনের ইন্সপেক্টর আজিজ। আজকের ঘটনার খবর আমাদের অফিসেও গেছে। আমরা খুব গর্বিত আপনার কাজ নিয়ে। তানিয়া অবাক হয়ে তাকালেন, সত্যি স্যার? হ্যাঁ, আপনি অসাধারণ সাহস দেখিয়েছেন। আজ আমরা বুঝেছি রাস্তার মানুষরাও আইনের মর্যাদা জানে। আপনাকে ধন্যবাদ। তানিয়া বিনীতভাবে বললেন, আমি তো শুধু নিজের দোকান রক্ষা করেছি স্যার, কিন্তু যদি আমি না দাঁড়াতাম তাহলে কাল অন্য কেউ ক্ষতি পেত। আজিজ সাহেব হেসে বললেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাকে আনুষ্ঠানিকভাবে ইনফর্মাল সিটি সেফটি পার্টনার হিসেবে অন্তর্ভুক্ত করা হবে। মানে আপনি চাইলে কোনো অবৈধ কার্যকলাপ দেখলে রিপোর্ট করতে পারবেন, আমাদের সাথে কাজ করবেন। তানিয়ার চোখ বড় হয়ে গেল। আমি তো শুধু ফুচকা বিক্রি করি স্যার। হ্যাঁ, কিন্তু আপনি সাহসী, সৎ আর জনগণের প্রতিনিধি। আমাদের এমন মানুষ দরকার। রিমা উচ্ছ্বসিত হয়ে বলল, আপা, এখন আপনি পুলিশ আপা। সবাই হেসে উঠল। তানিয়া লজ্জায় মাথা নিচু করল, কিন্তু ভেতরে একটা গর্বের ফুল ফুটে উঠল। পরদিন সকাল, তানিয়া ঘুম থেকে উঠে জানালার বাইরে তাকালেন। সূর্যের আলো ঢাকায় নতুন দিন এনেছে। আজ তার মনে হচ্ছে এই শহরটা তার নিজের, এই ফুটপাত তার ঘর। তিনি ফুচকার সব জিনিস গুছাচ্ছেন, ব্যাগে কাচের বয়াম রাখছেন। ঠিক তখন ফোনে কল এলো আজিজ সাহেবের। তানিয়া আপা, আজকে আপনাকে একবার সিটি কর্পোরেশন অফিসে যেতে হবে, কিছু কাগজে সই করতে হবে। তানিয়া বললেন, ঠিক আছে স্যার, দুপুরে চলে আসব। দুপুরে তিনি লাল শাড়ি পরে বের হলেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে পড়ল, কদিন আগেও এই রাস্তাতেই তিনি ভয়ে কাঁপছিলেন। আজ তিনি সাহসের প্রতীক। অফিসে পৌঁছে তিনি দেখলেন সাংবাদিকরাও এসেছে। তারা ছবি তুলছে, প্রশ্ন করছে, আপনি কিভাবে বুঝলেন যে ওরা ভুয়া পুলিশ? আপনি ভয় পাননি? আপনার বার্তা কি অন্য নারীদের জন্য? তানিয়া শান্তভাবে বললেন, আমি শুধু ভয় না পেয়ে সত্য খুঁজতে চেয়েছি। অন্যায়ের সামনে চুপ থাকলে সেটা অন্যায়কে বাড়ায়। সব নারী পারবে যদি নিজের উপর বিশ্বাস থাকে।
সবার চোখে তখন একটাই ভাব, গর্ব আর শ্রদ্ধা। আজিজ সাহেব কাগজে সই করালেন, তারপর হাসি মুখে বললেন, তানিয়া আপা, এখন আপনি আমাদের কমিউনিটি ওয়াচ সদস্য। আপনার দোকানে একটা ছোট বোর্ড লাগানো হবে, লাইসেন্সপ্রাপ্ত ব্যবসা, সিটি সেফটি পার্টনার। তানিয়া অবাক ও আনন্দিত, ধন্যবাদ স্যার, এটা আমার জীবনের বড় স্বীকৃতি। বিকেলে ফিরে তিনি আবার ফুচকার দোকান সাজালেন। নতুন বোর্ডটা ঝুলছে দোকানের উপরে, তানিয়ার টকঝাল ফুচকা, লাইসেন্সপ্রাপ্ত ও নিরাপদ দোকান। রাস্তার সবাই এসে দেখছে, কেউ ছবি তুলছে, কেউ অভিনন্দন জানাচ্ছে। এক বৃদ্ধা এসে বললেন, মা, তুই সত্যিই গর্বের মেয়ে। তোর মতো মেয়েরা থাকলে সমাজে অন্যায় টিকবে না। তানিয়া মুচকি হেসে বৃদ্ধার হাত ধরলেন, দোয়া করেন মা, যেন এই সাহস ধরে রাখতে পারি। রাত বাড়তে থাকল। ফুচকার টকঝাল গন্ধে ভরে উঠল চারদিক। কিন্তু আজকের রাতটা তানিয়ার জন্য অন্যরকম। সে শুধু ফুচকা বিক্রি করছে না, সে বিক্রি করছে এক বিশ্বাস যে গরিব মানুষও আইনের মর্যাদা জানে, অন্যায়ের সামনে মাথা নিচু করে না। রিমা তখন পাশে বসে ফুচকার পানি মিশাচ্ছে। আপা, আজ অনেক মানুষ এসেছে, সবাই আপনার গল্প জানতে চায়। তানিয়া হেসে বলল, গল্পটা তো এখনও শেষ হয়নি রিমা, এটা তো শুরু। রিমা অবাক হয়ে জিজ্ঞেস করল, শুরু? এখন আবার কি হবে আপা? তানিয়া আকাশের দিকে তাকিয়ে শান্তভাবে বলল, যতদিন অন্যায় থাকবে ততদিন লড়াই থাকবে। আমি এবার শুধু নিজের দোকান না, অন্যদেরও রক্ষা করব। আকাশের চাঁদ তখন ধীরে ধীরে উঠছে। ঢাকার ফুটপাতের বাতাসে ঝাঁঝালো গন্ধ, মানুষের কণ্ঠ আর এক নারীর সাহসের কাহিনী ভেসে বেড়াচ্ছে। তানিয়া সুলতানা, যিনি লাল শাড়িতে রাস্তায় দাঁড়িয়ে অন্যায়ের সামনে মাথা নিচু করেননি।
তানিয়া সুলতানা এখন আর শুধু একজন ফুচকাওয়ালি নন, তিনি এখন এলাকার এক সাহসী নাম, যে নারী একদিন ভুয়া পুলিশদের মুখোশ খুলে দিয়েছিল আর সৎ ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছিল। এরই মধ্যে এক মাস কেটে গেছে সেই ঘটনার পর। ঢাকার রাস্তায় এখন প্রায় সবাই তাকে চেনে। লোকজন বলে, এই যে দেখেন, এই আপা সেই তানিয়া সুলতানা, সাহসী মহিলা। কেউ বিনামূল্যে ফুচকা খেতে চায় না, বরং বেশি দাম দিয়ে যায়। আপার ফুচকা মানে সাহসের স্বাদ। কিন্তু সমাজে ভালো কাজ করলে যেমন প্রশংসা আসে, তেমনি হিংসাও আসে। কিছু প্রভাবশালী লোক যারা এই ভুয়া পুলিশের সিন্ডিকেটে জড়িত ছিল, তারা চুপচাপ নেই। তারা ভাবছে, এই মেয়েটা যদি আরও কথা বলে তবে অনেক কিছু ফাঁস হয়ে যাবে। একদিন সন্ধ্যায় তানিয়া দোকান গুটোচ্ছেন। রিমা চলে গেছে বাড়ি, রাস্তা প্রায় ফাঁকা। তানিয়া তখন গ্যাস চুলা নিভাচ্ছেন। এমন সময় পিছন থেকে কেউ ধীরে বলল, তানিয়া আপা, একটু কথা আছে। তানিয়া ঘুরে দেখলেন এক অচেনা লোক দাঁড়িয়ে আছে, গায়ে কালো শার্ট, চোখে ধূসর দৃষ্টি। আপনি কে? আমি ওই রফিকের বন্ধু যাকে আপনি ধরেছিলেন। তানিয়া একটু পিছিয়ে গেলেন। আপনি এখানে কেন?
লোকটা হাসল, আপনি বড় বীরাঙ্গনা হয়ে গেছেন, তাই না? কিন্তু আপা, এই সাহস বেশি দেখালে সমস্যা হবে। যাদের আপনি পুলিশে দিলেন তারা ছোটখাটো কেউ না, বড় মানুষজন জড়িত। তানিয়ার মুখ কঠিন হয়ে গেল। আমি অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, আছি, থাকব। ভয় দেখিয়ে লাভ নেই। লোকটা কাছে এসে ফিসফিস করে বলল, এই কথা মনে রাখবেন, কাল থেকে যদি দোকানে বসেন তাহলে খারাপ হবে। তারপর হঠাৎই সে চলে গেল অন্ধকার গলির দিকে। তানিয়া কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। চারপাশে বাতাসের শব্দ, দূরে ট্রাফিকের হর্ন। তার মনে একটা অজানা শঙ্কা ঢুকে গেল, কিন্তু সেই সঙ্গে আরও দৃঢ় এক সিদ্ধান্তেও জেগে উঠল। ভয়ে পেলে চলবে না, ওরা চায় আমি ভয়ে পাই, আমি ওদের সেটা দেব না। পরদিন সকালেই তিনি সিটি কর্পোরেশনে গেলেন। আজিজ সাহেবকে সব খুলে বললেন। তিনি মনোযোগ দিয়ে শুনলেন, তারপর বললেন, আপা, আপনি একদম চিন্তা করবেন না, আমরা এখন থেকেই নজর রাখব। যদি কেউ হুমকি দেয় সঙ্গে সঙ্গে জানান। তানিয়া বললেন, স্যার, আমি চাই এদের পুরো চক্র ধরা পড়ুক, শুধু ওদের দুইজন না, যারা পেছনে আছে তাদেরও। আজিজ সাহেব মাথা নাড়লেন, ঠিক আছে আপা, আমি ক্রাইম ইউনিটে রিপোর্ট পাঠাচ্ছি। আপনি আপনার দোকান চালিয়ে যান। আপনি এখন সিটি সেফটি পার্টনার, তাই আপনি আমাদের অংশ। তানিয়া হালকা হাসলেন। তার চোখে ক্লান্তি, কিন্তু মুখে ভরসা। তিনি জানেন পথ কঠিন, কিন্তু থামা মানে হার মানা। সন্ধ্যায় আবার তিনি দোকানে বসেছেন। আজ রিমার মুখে একটু ভয়। আপা, আপনি কাল বলেছিলেন কেউ হুমকি দিয়েছে, আপনি ঠিক আছেন তো? হ্যাঁ রিমা, আমি ঠিক আছি, ভয় পেলে চলবে না। আমরা সৎ, তাই আইন আমাদের পাশে। রিমা মাথা নাড়ল আর কাজ শুরু করল। আবার ভিড় জমছে। কলেজের মেয়েরা, অফিসের লোকজন, সবাই তানিয়ার ফুচকার ভক্ত। একটা ছোট মেয়ে এসে বলল, আপা, আপনি কি সেই আপা যিনি পুলিশ ধরেছিলেন? তানিয়া হেসে বললেন, হ্যাঁ মা, আমি সেই আপা। মেয়েটা বলল, আম্মু বলে আপনি খুব সাহসী, আমি বড় হয়ে আপনার মতো হতে চাই। তানিয়ার চোখে পানি চলে এলো। সে মেয়েটার মাথায় হাত রাখল, তুমি আমার চেয়ে আরও বড় হবে মা। এমন সময় হঠাৎই রাস্তায় হইচই শুরু হলো। একটা ভ্যান এসে থামল, কয়েকজন লোক নেমে এলো, তাদের হাতে লাঠি। একজন চিৎকার করে বলল, দোকান গোটাও, এখানে রাস্তা সংস্কার হবে, তোমাদের বসতে দেওয়া হবে না। তানিয়া অবাক হয়ে জিজ্ঞেস করল, কে বলেছে? আমার তো পারমিট আছে। আমরা বলেছি, বেশি কথা বললে লাঠি খাবা। তানিয়া বুঝে গেল এরা একই দলের লোক। তার ভিতরের সাহস আবার জেগে উঠল। তোমরা আবার এসেছ? আইন জানো না? সিটি কর্পোরেশন এখন আমার পাশে, তোমাদের নাম আমি জানি।
লোকগুলো হাসে উঠল, তোর সাহস তো কমে নাই, তাই না? রিমা ভয়ে তানিয়ার পাশে দাঁড়াল। চারপাশের দোকানিরা তখন আবার জড়ো হতে লাগল। শফিক ভাইও এলেন, বললেন, এই তোমরা আবার কে? আমরা পুলিশ ডাকছি। লোকগুলো থমকে গেল, কিন্তু একে অপরের দিকে তাকিয়ে গর্জে উঠল, দেখে নিও, আমরা আবার আসব। তারপর হুড়ুমুড় করে উঠে চলে গেল। তানিয়ার বুক ধরফর করছে, কিন্তু মুখে একটাও ভয়ের রেখা নেই। তিনি মোবাইল তুলে আজিজ সাহেবকে ফোন দিলেন, স্যার, আবার এসেছে ওরা, আমি ভিডিও করেছি, এবার আর ছাড়বেন না। আজিজ সাহেব শান্ত কণ্ঠে বললেন, চিন্তা করবেন না আপা, আমরা ওদের ধরব, আপনি নিরাপদে থাকুন। রিমা বলল, আপা, এখন তো আসল যুদ্ধ শুরু হলো। তানিয়া হেসে বললেন, যুদ্ধ শুরু হলে আমি পিছিয়ে যাব না রিমা। আমি এখন জানি সাহস মানে শুধু কথা নয়, এটা এক বিশ্বাস। ফুচকার দোকানের পাশে বাতি জ্বলছে আর লাল শাড়িতে দাঁড়িয়ে থাকা তানিয়ার মুখে প্রতিজ্ঞার আলো। তিনি জানেন কাল আবার লড়াই হাসবে, কিন্তু এবার তিনি একা নন, তার পাশে মানুষ আছে, ন্যায় আছে, সাহস আছে।
রাত গভীর হয়ে এসেছে। ঢাকার সেই ব্যস্ত মোড় এখন শান্ত। রাস্তার বাতিগুলো জ্বলছে আধো অন্ধকারে। তানিয়া সুলতানার দোকানটা এখনও খোলা, যদিও আজ কোনো ব্যবসা করছে না। আজ সে শুধু বসে আছে, তার ফুচকার গামলায় হালকা আলো পড়ে আছে, তার চোখে এক অদ্ভুত শান্তি। দিনের ঘটনাগুলো যেন সিনেমার মতো ভেসে আসছে তার মনে। যে ভয়ে সে প্রথমে কেঁপে উঠেছিল, সেই ভয় এখন এক অদম্য সাহসে রূপ নিয়েছে। আজ সে জানে, ভয় পেলে নয়, লড়লে তবেই মানুষ টিকে থাকে। পাশে বসে আছে কাব্য, রিকশাচালক মজনু আর পানওয়ালা রফিক। ওরা সবাই আজ তার পাশে দাঁড়িয়েছিল, যখন কেউ জানত না সেই ভুয়া পুলিশদের আসল পরিচয়। রফিক বলল, তানিয়া আপা, আজ আপনিই দেখাইলেন অন্যায় করে কেউ পার পায় না। তানিয়া হেসে বলল, না রফিক ভাই, আমি না, আমরা সবাই একসাথে করেছি, একা কেউ কিছু পারে না। মজনু বলল, তবে আপা, আজ আমরা যদি চুপ থাকতাম, ওই লোকগুলা আমাদের টাকা নিয়েই চলে যেত। হ্যাঁ, তানিয়া উত্তর দিল, চুপ থাকলে সব হারাতে হতো, কিন্তু আমরা সাহস দেখিয়েছি। এমন সময় আশপাশের কয়েকজন দোকানি এসে হাজির হল। তারা সবাই হাতে কিছু ফুল, কেউ নিয়ে এসেছে ফল, কেউ মিষ্টি। তারা তানিয়ার সামনে এগিয়ে এসে বলল, তুমি আজ আমাদের মুখ উজ্জ্বল করেছ, আমরা তোমার প্রতি কৃতজ্ঞ। তানিয়া একটু লজ্জা পেল। সে কখনো ভাবেনি তার মতো এক ফুচকাওয়ালির জন্য মানুষ এত শ্রদ্ধা দেখাবে। একজন বয়স্ক দোকানি বলল, তানিয়া, এই মোড়ে তোমার দোকান সব সময় থাকবে। কেউ যদি আবার অন্যায় করে, আমরা সবাই তোমার পাশে থাকব।
তানিয়া চুপচাপ শুনল, তারপর মৃদু স্বরে বলল, ধন্যবাদ চাচা, কিন্তু আমি চাই আইন যেন সবার জন্য কাজ করে, কেউ যেন নিজের পোশাক বা ক্ষমতার দোহাই দিয়ে মানুষকে ভয় না দেখায়। এরপর ওরা সবাই একসাথে বসে চা খেল। পাশে থাকা পুলিশের টহলগাড়ি এসে দাঁড়াল। এবার সত্যিকারের পুলিশ। একজন ইন্সপেক্টর নেমে এসে বলল, তানিয়া সুলতানা? তানিয়া এগিয়ে এলো। হ্যাঁ, আমি। আজকের ঘটনার খবর আমরা পেয়েছি। আপনার সাহসের জন্য সিটি কর্পোরেশন আপনাকে বিশেষ সম্মান দেবে, আর ওই ভুয়া পুলিশদের বিরুদ্ধে মামলা হয়েছে। তানিয়া মাথা নেড়ে বলল, ধন্যবাদ স্যার, আমি শুধু চেয়েছিলাম সত্যি যেন প্রকাশ পায়। আপনি যা করেছেন সেটা সাহসী নাগরিকের কাজ। ইন্সপেক্টর বললেন, আমাদের দেশের উন্নতি হবে তখনই যখন তানিয়া সুলতানার মতো মানুষ অন্যায়ের সামনে মাথা নত করবে না। লোকজন করতালি দিল। তানিয়ার চোখে জল এসে গেল, কিন্তু সে হাসল। তার মায়ের কথা মনে পড়ল। মা বলতো, মেয়েরা দুর্বল না, শুধু নিজেদের বিশ্বাসটা জাগিয়ে তুলতে হয়। সেই রাতে তানিয়া দোকান গোটাতে গোটাতে আকাশের দিকে তাকাল। তার ওপরে চাঁদটা ঝলমল করছে, যেন তারই সাহসের আলো প্রতিফলিত করছে। সে ধীরে ধীরে বলল, মা, আমি আজ সত্যি ভয়কে জয় করেছি। পরের দিন সকাল। মোড় আবার জীবন্ত হয়ে উঠেছে। তানিয়ার দোকানে ভিড় বেড়ে গেছে আগের চেয়ে 10 গুণ। লোকজন শুধু ফুচকা খেতে আসছে না, আসছে তার গল্প শুনতে। একজন সাংবাদিক ক্যামেরা নিয়ে এসে দাঁড়াল। তানিয়া আপা, আপনি কেমন অনুভব করছেন? তানিয়া হেসে বলল, আমি গর্বিত না, আমি কৃতজ্ঞ, কারণ মানুষ এখন বুঝতে পারছে আইন ভয়ে নয়, ন্যায়ের জন্য। পাশে থাকা ছোট্ট এক মেয়ে তার কাছে এসে বলল, আপা, বড় হয়ে আমি আপনার মতো হতে চাই। তানিয়া মেয়েটির মাথায় হাত রেখে বলল, তুমি আমার চেয়েও ভালো হবে। মাঝে মাঝে পুলিশ গাড়ি থেমে যায়, তারা সালাম দেয় তানিয়াকে। এ যেন এক প্রতীক, এক সাধারণ নারী আজ সততার মুখ হয়ে উঠেছে। দিনের শেষে তানিয়া দোকান গুটিয়ে নিল। একটা পুরনো কাঠের বাক্সে টাকা গুনল। আজ অনেক বিক্রি হয়েছে, কিন্তু তার চোখে টাকার নয়, তৃপ্তির ঝলক। সে রাস্তায় তাকিয়ে দেখল, যে জায়গায় একদিন ভয় পেয়েছিল, আজ সেই জায়গাই তার শক্তির প্রতীক। সে মৃদু হেসে বলল, এই ঢাকা শহর, এই মোড়, এই রাস্তা, এখানেই আমার যুদ্ধক্ষেত্র, আর আমি হারব না কখনো। রাতের হালকা বাতাসে তার লাল শাড়ি উড়ে উঠল। আকাশের তারাগুলো যেন তার সাহসকে অভিনন্দন জানাচ্ছে। শেষে একটি লাইন ভেসে আসে, অন্যায়ের বিরুদ্ধে যে দাঁড়ায় তার নামই হয় তানিয়া সুলতানা।